আমি আর নেশা পানি খাবো না। এটা কইলেও আমার পোলা আমার।
বর্তমান সমাজে মাদকের প্রভাব চরম আকার ধারণ করেছে, যা প্রতিদিন নতুন নতুন সহিংসতার জন্ম দিচ্ছে। সম্প্রতি মুন্সিগঞ্জের শ্রীনগরে বাবার হাতে নিহতর ঘটনা ঘটে মাদকাসক্ত সন্তানের। এছাড়াও মাদকাসক্ত সন্তানের হাতে বাবা মাকে খুনের ঘটনাও ঘটেছে দেশের বিভিন্ন জায়গায়। এই পরিস্থিতি স্পষ্ট করে দেয় মাদক সমাজের জন্য একটি গুরুতর হুমকি।
পিতা তার ছেলেকে মানে ছুরির আঘাতে মানে মেরে ফেলছে। তার কারণ হইল বেশ অনেক দিন যাবৎ সে কি বলে এটাকে নেশাগ্রস্ত। তো এটার জন্য চিকিৎসা করা হয়েছিল রিহ্যাবের থেকে। তারপর কিছুদিন সুস্থ ছিল, কিছু সুস্থ থাকার পর আবার ওই তার আগের চেয়েও মানে খারাপ পরিস্থিতিতে চলে গেছে।
আসক্ত এরা দেশের শত্রু, জনগণের শত্রু এবং যে মাদক গ্রহণ করে তার নিজের দেহের শত্রু।
এখন এই যে আপনার নেশা যেভাবে চলতেছে, এইভাবে তো মনে করেন চলে দেশ এইভাবে থাকবো না। নেশার উপরে সবই নেশা হইতেছে, এখন ওপেন নেশা বিক্রি হইতেছে, এটার জন্য প্রশাসনও কোনো কিছু করতেছে না।
সে নেশাগ্রস্ত তো অনেক সময় নেশা পানি খাওয়ার জন্য বাসা থেকে বের করে দেওয়া হয়েছে। সকালে একজন এসে বললো ওখানে মরে রয়েছে।
মানুষ এমনি ভয় পায়, ভয় পায় বলতে ওরা দলবদ্ধ হয়ে থাকে, আর যে বলবো সে একা, তার দিনে চলাচল করে, রাতে চলাচল করে, ওরা দলবদ্ধ যেহেতু থাকে, ওরা যে কোনো টাইমে যে কোনো কিছু করতে পারে।
গত এক বছরে মুন্সিগঞ্জ জেলা পুলিশের মাদক বিরোধী বিশেষ অভিযানে উদ্ধার করা হয় 18,163 পিস ইয়াবা, 135 কেজি গাঁজা, একটি গাঁজা গাছ, 131 গ্রাম হিরোইন, 360 বোতল ফেন্সিডিল, 11 বোতল বিদেশি মদ, 3 লিটার দেশি মদ ও 33 can বিয়ার। এ ঘটনায় মুন্সিগঞ্জ জেলা পুলিশ মোট মামলা করেন 435টি, যেখানে গ্রেফতার করা হয় 592 জনকে। এ বিষয়ে মুন্সিগঞ্জ জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার ফিরোজ কবির বলেন,
তবে পুলিশের শুধুমাত্র একার কাজ করার মাধ্যমে এই সমাজ থেকে মাদককে পুরোপুরি নির্মূল করা কঠিন বলে আমরা মনে করি। কারণ এই মাদক নির্মূলের জন্য যে সমাজে এই মাদকের অপব্যবহার হয়, সেই সমাজের প্রত্যেকটি মানুষকে সচেতন হতে হবে, সমাজে এর বিরুদ্ধে একটা আলোড়ন তৈরি করতে হবে এবং প্রত্যেক পরিবার সচেতন হতে হবে যাতে তার পরিবারের কোনো সদস্য কোনোভাবে মাদকে আসক্ত হইতে না পারে।
এছাড়াও জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী গত এক বছরে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের বিশেষ অভিযানে প্রায় ১,২০০টি অভিযান পরিচালনা করা হয়, যেখানে ১৩,৫৯৫ পিস ইয়াবা, ৩১ কেজি গাঁজা, ৯৯ বোতল ফেন্সিডিল ও ৩৫ গ্রাম হিরোইন, ৩১ ক্যান বিয়ার উদ্ধার করা হয়। এই ঘটনায় ৩৬০টি মামলা করা হয়, যেখানে ৩৬০ জনকে গ্রেফতার করা হয়। এ বিষয়ে মুন্সীগঞ্জ জেলা মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের উপপরিচালক লুৎফুর রহমান বলেন,
এখানে প্রত্যেকটা গার্জেনকে তার ছেলে মেয়ে কোথায় যায়, কার সাথে মিশে, কার সাথে বসে, সেটা তার খোঁজ খবর রাখতে হবে। এই খোঁজ খবর যতক্ষণ পর্যন্ত আমরা না নিব ততক্ষণ পর্যন্ত আমরা ছেলে মেয়েকে শুধু মাদক নয়, অন্য যে কোনো অন্যায় থেকে দূরে রাখতে পারবো না। আমরা যখন ছোট ছিলাম, আপনারা জানেন, তখন আমাদের বাড়িগুলোতে সান্ধ্য আইন প্রচলিত ছিল যে সন্ধ্যার পরে কোনো ছেলে মেয়ে বাইরে থাকা যাবে না, বাসায় আসতে হবে, বইয়ের টেবিলে আসতে হবে। এই কার্যক্রম যদি আমরা আবার শুরু করি এবং প্রত্যেকে প্রত্যেক ধর্মীয় রীতিনীতি মেনে চলি, তাহলে আমরা বিভিন্ন সামাজিক কার্যক্রম থেকে, মাদক সহ বিভিন্ন অসামাজিক কার্যক্রম থেকে রেহাই পাবো।
সন্তানের প্রতি নজরদারি এবং তাদের সঠিক দিক নির্দেশনা প্রদান, মাদকের ক্ষতিকর প্রভাব নিয়ে সচেতনতা সৃষ্টি, মাদক কারবারিদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করা গেলে সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব বলে জানান সচেতন নাগরিকরা।
কিন্তু এখন দেখা যাচ্ছে মাদকে পুরা সয়লাব, অনেকে বাপ মারও হত্যা করতেছে, হ্যাঁ, অনেকখানে চিকিৎসা হইতেছে, তারা আইসা আবার ফিরা ওই মাদক সেবন করতেছে। এই জন্য মাদকের খুব প্রভাব বিস্তার করতেছে। কিন্তু তারা যদিও দুই একজন ধরা পড়ে, তারা কোর্টে আইসা টাকার বিনিময়ে দেখা গেছে যে আবার তারা জামিন পাইতাছে, জামিন পাইয়া আবার তারা গিয়ে ওই আগাম কাম করতেছে। অনেক লোক আছে ভয়ে তারা মুখ খুলতেছে না।
মাদক কারবারিরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে গ্রেফতার হলেও জামিনে মুক্তি পেয়ে দ্রুত আবার অবৈধ ব্যবসার সাথে জড়িয়ে পড়ে, যা আইন প্রয়োগে এক বড় চ্যালেঞ্জ বলে জানান মুন্সীগঞ্জ জেলা আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট জাকারিয়া মোল্লা।
মাদকের ক্ষেত্রে যারা সাধারণত সাপ্লায়ার, যারা মাদকের মূল ব্যবসায়ী, তারা সবসময় ধরাছোঁয়ার বাইরে থাকে। আর যারা ধরা পড়ে তারা হয় কেউ মাদক সেবী, নতুবা সামান্য হয়তো 50 পিস, 60 পিস, 100 পিস তারা হয়তো বেচা বিক্রির সাথে জড়িত। কিন্তু যারা মূল এটা চালানটা নিয়ে আসে তারা এই পর্যায়ে খুব কমই গ্রেপ্তার হয় এবং মাদকের মামলা সবই ট্রায়ালে যায়। কিন্তু যারা সাক্ষী থাকে, ওই সাক্ষীরা এসে দেখা গেল যারা জব্দ তালিকার সাক্ষী হলো, যাদের উপস্থিতিতে এগুলি জব্দ করা হলো, তারা অনেক ক্ষেত্রে বিজ্ঞ আদালতে এসে সত্য কথাটা বলেন না বা আদালতে আসেন না, বা আসলেও ওনারা দেখেন নাই এরকম একটা কথা বলেন যে সাদা কাগজে সই করছে, ওনারা দেখেন নাই। এই ক্ষেত্রে আইনের ফাঁক নয়, সেখানে দেখা যাচ্ছে বিচার প্রক্রিয়ার মাধ্যমে মামলাটা রাষ্ট্র অনেক ক্ষেত্রে প্রমাণ করতে ব্যর্থ হয়। ব্যর্থ হওয়ার কারণে ওই সুযোগে যারা মাদক মামলার আসামি তারা অনেকে খালাস পেয়ে পুনরায় তারা আবার এই মাদক ব্যবসা অথবা মাদক সেবনের সাথে তারা যুক্ত হচ্ছে।
মাদক কারবারিদের বিরুদ্ধে কঠোর শাস্তি নিশ্চিত করে মাদক সচেতনতা বৃদ্ধি করতে পারলেই সমাজ থেকে মাদক নির্মূল করা সম্ভব হবে বলে মনে করছেন সচেতন মহল। Mohammad Jahangir Alam, news 71.tv, Munshiganj.